কাকদ্বীপের সবথেকে গুরুত্বপূর্ণ রাস্তা কিন্তু এইটাই। আর Kakdwip Hospital এই যে দেখতে পাচ্ছেন, আর কাকদ্বীপের হাসপাতালের পাশে জল জমা, আর এই জমা জলে কতটা দুর্ভোগ হয় দেখুন, যারা নিত্য যাত্রী, যারা প্রতিদিন যাতায়াত করে, আর সেই হাসপাতালের মুখে যদি এই রকম জল জমা হয়, তাতে কিন্তু ভোগান্তি শুধু সাধারণ মানুষের নয়, তার পাশাপাশি যারা রুগী নিয়ে আসেন, যারা এই কাকদ্বীপ হাসপাতালের ভেতরে যেতে হয় চিকিৎসার জন্য, তাদের যে এই যে সামনে মুখে এলেই তাদের যে জলের যে সমস্যাটা দেখুন, এবং যারা কর্মরত অবস্থায় থাকেন তাদেরকেও যেতে হয় এইভাবে, আর যারা এই রাস্তায় যাতায়াত করেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই একই সমস্যা। অর্থাৎ এই জল যেভাবে জমা হয়ে যায়, তাতে করে যদি জমা জল থাকে সেখানে কিন্তু অনেকটাই দুর্ভোগে পড়তে হবে এই যে রাস্তা থেকে যাতায়াত করা যারা সাধারণ মানুষ থেকে যারা রুগী নিয়ে এই হাসপাতালে আসে। সবথেকে গুরুত্বপূর্ণ হলো, সবথেকে গুরুত্বপূর্ণ জায়গা কিন্তু এই Kakdwip Hospital। আর সেই হাসপাতালের সামনেই দেখছেন কতটা করে জল, এটা দেখাই আপনাদেরকে। আমি একটু ওই দিকে যাই, কারণ ওই দিক থেকে একটু দেখাবো। যেমন সকাল থেকে মুষলধারে বৃষ্টি, দুর্যোগপূর্ণ আকাশ, তার পাশাপাশি কাকদ্বীপের এই যে এই জায়গাটা, অর্থাৎ সবথেকে বড় কাকদ্বীপের গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে এই হাসপাতাল। কিন্তু হাসপাতালের এই চত্বরে যদি জমা জল হয় তাতে কিন্তু সমস্যাই হয়। আমরা এই টোটো যেগুলো দাঁড় করিয়ে দেয় কাকদ্বীপ রাস্তার উপরে, তাদেরকে বলবো যে একটু জায়গাতে দাঁড়াও, কারণ এইখানে বৃষ্টি প্রচুর আর জল জমা হয়েছে, যারা যাচ্ছে তারা কিন্তু যেতে পারবে না। এই সাধারণ মানুষের এই যে দুর্ভোগ, অর্থাৎ এই জায়গায় কিন্তু জল জমা হয়, তারপরে যখন এই গেটটাতে ঢোকা হয় এখানেও কিন্তু একই সমস্যা দেখা দেয়। অর্থাৎ বৃষ্টি হলেই কিন্তু সামনের গেটে জমে জল, আর জলের বেরোতে গেলে যে সমস্যা, যেটাই সময় লাগে, তাতে করে দেখা গেছে এখানে কিন্তু জল জমা থাকে। তবে যাই হোক, আমি ছবিটা এই কারণে দেখানো, এটা কাকদ্বীপের সবথেকে গুরুত্বপূর্ণ জায়গা। এই গুরুত্বপূর্ণ জায়গাতে যে পরিস্থিতি রয়েছে সেটা আপনাদের সরাসরি তুলে দেখাচ্ছি। এই দেখুন, এই পরিস্থিতিটা আমি আপনাদের দেখাই, কারণ এই পরিস্থিতিতে কিন্তু এখানকার মানুষকে যাতায়াত করতে হয়। আর কি বলা যেতে পারে, কারণ নিকাশি ব্যবস্থার হাল যদি বেহালি হয় তাতে করে কিন্তু সমস্যা এইভাবেই দেখা দেবে। কারণ সবথেকে গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে Kakdwip Hospital, যেখানে চিকিৎসার জন্য প্রত্যন্ত গ্রাম বাংলা থেকে এই জায়গায় আসতে হয় তাদেরকে। আর কিন্তু এইরকম একটা পরিস্থিতি সামনেই ঢোকার মুখে যদি পড়ে, আপনি কি বলবেন? এই যে রুগী যারা যাচ্ছেন, এই যে যারা রুগীর বাড়ির লোকে যাচ্ছেন, যারা এই জায়গায় কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রেও কিন্তু একই রকম অবস্থা। আর সেই ছবিটা কেননা আপনাদের দেখালাম যে বৃষ্টি হলে, অল্প বিস্তর বৃষ্টি হলে কাকদ্বীপ হাসপাতাল চত্বরের অবস্থাটা কেমন থাকে, আর সেটা সরাসরি যেহেতু দেখাচ্ছি, দেখে বুঝতেই পারছেন যে পরিস্থিতিটা কেমন রয়েছে। যারা মহিলারা যাচ্ছেন তাদের পরিস্থিতি দেখুন, ছবিটা দেখে আপনি ঠিক নিশ্চয়ই বুঝতে পারছেন। দেখুন, কারণ এই ছবিটা আপনাদের দেখানো, কাকদ্বীপে সামান্য কোথাও বৃষ্টি হলে সমস্যা হয় এই জমা জল। যেমন কলকাতাতে যেমন বৃষ্টি হলে যেমন জমে যায় জল, গাড়ি ঘোড়া চলার ক্ষেত্রে অনেক সময় যেসব ভিডিও আমরা দেখেছি, সেক্ষেত্রে কাকদ্বীপের পরিস্থিতি কি ধীরে ধীরে কলকাতারই মতন হচ্ছে? দেখুন ছবিটা দেখুন। আর এদিকে তো দুর্যোগপূর্ণ আকাশ আমি বারবার বলেছি, তার পাশাপাশি সকাল থেকে ওয়েদার আপডেট আপনাদের দিয়েছি যে এই মুহূর্তে বৃষ্টি চলছে আর আকাশের অবস্থা বড় ভয়ঙ্কর, কারণ দুর্যোগই রয়েছে। আর তার পাশাপাশি এই যে কাকদ্বীপ হাসপাতালের যে এই সামনেটা আমি একদম সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে, সেই কারণে দেখানো যে এই সামনে কিন্তু জমে যায় জল, আর জল জমা হওয়ার পরে দেখুন কাউকে লুঙ্গি তুলে যেতে হয়, কাউকে কাপড় তুলে যেতে হয়। এই সমস্যাগুলো কিন্তু এই জায়গায় একদম গুরুত্বপূর্ণ জায়গায়। কবে নিকাশি ব্যবস্থা ভালো হবে, কবে নিকাশি ব্যবস্থার ঠিকঠাক হবে? দেখুন এই রাস্তা থেকেও যদি দেখাই, একটা স্বাস্থ্যকেন্দ্র রয়েছে, পাশে দেখুন নোংরা আবর্জনা ময়লা পড়ে রয়েছে, এটাও কিন্তু বড় ধরনের বিপত্তি। এই রুগী নিয়ে যেতে হয় এইভাবে, দেখেছেন? কারণ বৃষ্টি হবে, বর্ষাকালে তো বৃষ্টিই হবে, কিন্তু বৃষ্টি হলে এই সমস্যা হবে এটা কিন্তু ভাবা যায় না। যেহেতু রাস্তাঘাট থেকে পানীয় জল থেকে সমস্ত কিছু পরিবর্তন হয়েছে, উন্নয়ন হয়েছে, কিন্তু উন্নয়নের যদি পরে এই পরিস্থিতি থাকে তাহলে কি বলবেন? প্রশ্নটা আপনাদের কাছেই থাকলো। কারণ আমি সকাল থেকেই কিন্তু দুটো আপডেট দিলাম, এটা নিয়ে তিনটে, কারণ এটা লাইভ, আমি লাইভেই দেখাচ্ছি আপনাদেরকে যে এই পরিস্থিতিটা কেমন থাকে। কাকা, জল পেরোতে কেমন লাগছে? হসপিটালের সামনে সব থেকে তো গুরুত্বপূর্ণ জায়গা।
ভালো লাগছে তো দেখতে, খুব ভালো লাগছে।
এই জলটা থাকলে সমস্যা হচ্ছে?
সমস্যা হচ্ছে না জল থাকলে?
আপনারা তো রুগী নিয়ে এসছেন তো, কিন্তু তারপরে তো এইরকম
বেহাল অবস্থা। এটা তো কিছু করার নেই, আপনার পশ্চিমবাংলা সরকারের এরকমই অবস্থা।
তো কি বলবেন?
কি আর বলবো, বলে বলে কাউকে কোনো কাজ হয় না, বুঝলেন তো।
কি নাম আপনার? কি নাম?
আমার নাম নারায়ণ গিরি।
আপনার এই হসপিটালে এসছেন তো?
না, আমি এখানে এসেছিলাম।
Kakdwip হাসপাতালে এসছেন?
হ্যাঁ।
তো এই তো অবস্থা।
কি অবস্থা দেখেছেন তো, এগুলো বলে আর কাজ নেই।
অর্থাৎ হাসপাতাল চত্বরের এই ছবিটা কেন দেখাচ্ছি আপনাদেরকে বুঝতেই পারছেন। দেখুন একটু আপনাদের একটু দেখাই, একটু দেখতে থাকুন আপনারা। জল তো জমা হয়েছে, কি সমস্যা হয় সাধারণ মানুষ দেখুন, এই দেখুন কি অবস্থায় যাচ্ছে। হাসপাতাল সব থেকে গুরুত্বপূর্ণ জায়গা, আপনারা তো দায়িত্বে রয়েছেন, বলুন।
জল যাচ্ছে, সাপ্লাই হবে, হচ্ছে,
নিকাশি ব্যবস্থা কোথায়? এখানে তো নিকাশি ব্যবস্থা না থাকার ফলে এই সমস্যা হচ্ছে। অত গুরুত্বপূর্ণ জায়গা এটা হচ্ছে Kakdwip Hospital, কি বলবেন?
হয়ে যাবে। হ্যাঁ, সেটা হওয়া দরকার আছে। আরও একটু ভালো পজিশনে, ভালো পজিশনে এটা থাকার দরকার আছে।
ভালো হবে?
চেষ্টা হচ্ছে। হ্যাঁ, হচ্ছে, হবে।
কবে হবে? এই তো পরিস্থিতি রয়েছে, আপনি তো দেখতে পাচ্ছেন। আপনি একটু জলে যান তো, ওইদিকে যান, হাঁটুন।
হ্যাঁ, জল দাঁড়িয়ে আছে, হ্যাঁ, জল দাঁড়িয়ে আছে।
জল দাঁড়িয়ে থাকে তো, তাহলে এটা সবথেকে গুরুত্বপূর্ণ জায়গা Kakdwip Hospital।
হ্যাঁ,
সমস্যা হচ্ছে তো?
হ্যাঁ, সমস্যা আছে।
এদিকে তাকান, এদিকে তাকান, সমস্যা হচ্ছে তো?
হ্যাঁ, বলুন। হ্যাঁ, হচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম নন্দদুলাল মণ্ডল।
অর্থাৎ বুঝতে পারছেন যে হাসপাতাল সব থেকে গুরুত্বপূর্ণ জায়গা, তার পাশাপাশি যদি এইরকম জমা জল থাকে তাহলে যারা রুগী আসবেন, রুগীর পরিবার যাবেন, তারা কিভাবে যাবে? এই প্রশ্নটা কিন্তু আগামী দিনে থেকেই গেল। কবে দেখা এই জল এই সামনে থেকে একেবারে না থাকে এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, যেটা পরিবেশের ক্ষেত্রে, অর্থাৎ পরিবেশকে কিন্তু সুস্থ রাখতে গেলে প্রথমেই এই নোংরা আবর্জনা ময়লা, যেটা স্বাস্থ্যের পক্ষে অনেক বড় ক্ষতিকর। আর এই জমা জলে কি হবে কিন্তু ডেঙ্গু, বিভিন্ন মশামাছির উপদ্রব শুরু হবে। তবে এগুলো নজর কারা দেবে? গ্রাম পঞ্চায়েত। গ্রাম পঞ্চায়েত তো রয়েছে, কিন্তু গ্রাম পঞ্চায়েতের নজর কি রয়েছে এদিকে? এই প্রশ্ন কিন্তু আবারও থেকে গেল। দেখা যাক আগামী দিনে গ্রাম পঞ্চায়েত এই রাস্তার, অর্থাৎ এই নিকাশি ব্যবস্থা কতটা কি করে, তার সঙ্গে ময়লা আবর্জনা নোংরা যেগুলো পড়ে রয়েছে সেটাও কিন্তু আমি দেখাচ্ছি আপনাদেরকে। তার পাশাপাশি এই যে পরিস্থিতিটা, এই যে একদম Kakdwip হাসপাতালের গেট, এটা সেটাও দেখাচ্ছি আপনাদেরকে সরাসরি। এতক্ষণ যেহেতু সম্প্রচার করছি, আর আপনাদেরকে এই ছবিটা কারণ দেখানো সব থেকে গুরুত্বপূর্ণ জায়গা কিন্তু এই জায়গা। আর তারপরে যদি এই রকম জল জমা হয় সেটা কিন্তু অনেক রকমের বিপর্যয়, বিপত্তি হয়। অনেকেই যাচ্ছে, তাদের সঙ্গে নিশ্চয়ই কথা বলবো। জল জমা হয়
হ্যাঁ দাদা, জল জমা হয়ে যায়,
তো, জমা হলে কি সমস্যা হয়?
প্রচুর সমস্যা, সাধারণ মানুষের প্রচুর সমস্যা হয়।
এ তো সবথেকে গুরুত্বপূর্ণ জায়গা,
গুরুত্বপূর্ণ জায়গা, কিন্তু প্রচুর সমস্যা হয় এখানে। জল জমা হয়ে থাকলে সাধারণ মানুষ চলাচল করতে প্রচুর সমস্যা হয়।
রুগী নিয়ে যেতে হয় তো।
অবশ্যই।
কি নাম আপনার?
কমলেশ প্রধান।
অর্থাৎ বোঝা গেল রুগী নিয়ে যখন যেতে হয় তারপরে কিন্তু এইরকম একটা পরিস্থিতি চলছে, সেটা সবাই বলছে। আমি সেই ছবিটাও দেখালাম, আর পাশাপাশি যাদের সঙ্গেই জিজ্ঞাসা করলাম তারাও বলছে। ওই যে কাকিমা দেখুন, হাই জল বার করানোর জন্য একটা লাঠি দিয়ে কী করছে দেখুন, জলটা যাতে বেরোয়। কিন্তু জলটা জমা হলে তো সমস্যা হবে। বোঝা গেল ছবিটা এতক্ষণই আপনাদের দেখাচ্ছি, আর দেখতেই থাকুন। আর এই দিকে একটা পরিস্থিতি দেখুন, এখানে একদম জলের একটা স্রোত বইছে, দেখেছেন জলের স্রোত বইছে, এই যে জলের স্রোত বইছে, মানে জল জমা হলেই এই একটা সব থেকে বড় গুরুত্বপূর্ণ জায়গা দেখেছেন।
দেখাই আপনাদের ঘুরিয়ে ঘুরে ঘুরে। এটা হচ্ছে কাকদ্বীপের হাসপাতাল রোড, আর এই রোডের এখানে কিন্তু নিকাশি ব্যবস্থার সম্ভবত একটা কিছু রয়েছে, কিন্তু এই জায়গা থেকে জল বেরোয় আদপে কি এইভাবে হয় জমা জল। আর এই হচ্ছে সুপার স্পেশালিটি হাসপাতাল, যেখানে সুন্দরবনের প্রত্যন্ত এলাকা থেকে সমস্ত মানুষজন আসে এইখানে চিকিৎসা করার জন্য। আর এইরকম একটা পরিস্থিতি দেখতেই পাচ্ছেন, দেখাই আপনাদের। জল তো রাস্তার উপরে হাঁটছেন না, রাস্তার উপরে যেতে হবে, কিন্তু রাস্তায় জল জমা হয়ে যাচ্ছে সারা বছর। এদিকে দেখো, সারা বছর এদিকে থাকে। তো এই কবে এইরকম একটা এ হবে? এই তো বৃষ্টি হলে এটা সবথেকে গুরুত্বপূর্ণ জায়গা তো, কিন্তু এই জায়গায় জল জমা হলে তো মশামাছির উপদ্রব হবে,
হ্যাঁ হ্যাঁ, মশা তো প্রচুর।
প্রচুর হচ্ছে, সমস্যা হয় না?
হ্যাঁ,
অর্থাৎ বোঝা গেল যে যাতায়াত করতে গেলে এই গলি দিয়ে যাতায়াত করতে হচ্ছে এখন, যেহেতু এখানে জল জমা হয়ে যাচ্ছে। এর আগে আমি এই ভিডিও তুলে দেখিয়েছিলাম আপনাদেরকে, তবে এটাও দেখালাম যে এই জমা জল হলে কি সমস্যা হয়, কারণ রুগী থেকে শুরু করে একাধিক মানুষ, সাধারণ যারা পথযাত্রী তারাও চলাচল করে, কিন্তু সেই রকম পরিস্থিতি, এরকমই জল জমা, দেখতেই পাচ্ছেন। ছবিটা কেন দেখালাম? এরকম একটা জায়গাতে, সব থেকে গুরুত্বপূর্ণ জায়গাতে যদি জমা জল থাকে তো সমস্যা তো হবেই। এই রাস্তা দিয়ে আসছেন না কেন? রাস্তায় তো এটা তো এই রাস্তা দিয়ে আসছেন না, এখানে জল জমা হয়ে যায়, জল জমা হয়ে যায়, এই রাস্তায় জল জমা হয়েছে তো সমস্যা কি হয়?
ওই নিকাশি খারাপ থাকলে জল জমা হয়।
ও, নিকাশি খারাপ থাকলে জল জমা হয়, কিন্তু জল জমা হলে তো মশামাছির উপদ্রব হবে, সমস্যা তো আরও বাড়বে। অর্থাৎ বোঝাই গেল। দেখুন একটু দেখাই আপনাদেরকে, দেখা যাক কবে এই সমস্যার সমাধান কবে করা হয়, আর সেটাই এখন দেখার। তো দীর্ঘ সময় আপনাদের সঙ্গে থাকা আর দেখালাম কি সমস্যা হয় এই হাসপাতালের ঠিক সামনের গেটটাতে, আর সেই ছবিটাই তুলে ধরলাম। সবাইকে বলবো, গ্রামীণ কৃষি শিল্প সমাচার পত্রিকার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আপনাদের কাছে, আপনাদের পাশে।